আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরো তারিখ থেকে এপ্রিলের মে নয় তারিখ পর্যন্ত সময় আছে। তবে এতদিন পর্যন্ত খুব সুন্দর করে আবেদন করা যাচ্ছিল, আপনারা অনেকেই করে ফেলছেন। আজকে পহেলা মে সকাল থেকে এই লেখাটা এসে অনেকে আবেদন করতে পারছেন না। যেহেতু আবেদন করতে গেলে আপনার প্রতিষ্ঠানগুলো, আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলো সইজে ঠিক মতো সাজাতে হবে। অবশ্যই আগে থেকে যারা সিলেক্ট করে রাখছেন তারা উপরেও নিতে পারতেছেন, এক নম্বরে দুই নম্বরে এরকম আনতে পারতেছেন, কিন্তু নতুন করে আর প্রতিষ্ঠানগুলো সয়েজ করা যাচ্ছে না। তো এটা অবশ্যই ত্রুটির কারণে, যে কারিগরি ত্রুটি অবশ্যই ঠিক হবে, কারণ আজকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট চেষ্টা করতেছে একসাথে, যার কারণে এই জ্যামটা লাগছে। আশা করি কালকে ঠিক হয়ে যাবে। আপনাদের কাঙ্ক্ষিত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা দেখে শুনে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা রইল।